হাঁপানিয়ায় অ"বৈ"ধ"ভা"বে বসবাসরত মায়ানমারের যুবক আটক। ত্রিপুরার আমতলী থানার পুলিশ শুক্রবার রাতে গোপন সূত্রে প্রাপ্ত খবরের ভিত্তিতে হাঁপানিয়া এলাকা থেকে কাবিল আনাম নামে এক মায়ানমারের যুবককে আটক করেছে। জানা গেছে, তিনি গত 2 মাস ধরে ওই এলাকায় অবৈধভাবে বসবাস করছিলেন। আমতলী থানার ওসি পরিতোষ দাস জানান, আটককৃত যুবকের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা নেওয়া হয়েছে এবং শনিবার তাকে আদালতে তোলা হবে। যদিও তার কাছে কোনো সন্দেহজনক বস্তু পাওয়া যায়নি, তবুও পুলিশ আদালতের কাছে রিমান্ডের আবেদন করেছে। তদন্তে দেখা হচ্ছে তার সাথে আর কারা কারা যুক্ত রয়েছে এবং কী উদ্দেশ্যে তিনি এখানে অবস্থান করছিলেন। পুলিশ সূত্রে জানা গেছে, কাবিল আনামের অবৈধ বসবাসের বিষয়টি স্থানীয়দের নজরে আসার পরই গোপন তথ্য পুলিশের কাছে পৌঁছায়। এরপরে অভিযান চালিয়ে তাকে আটক করা হয়। বর্তমানে পুলিশ তার পেছনের নেটওয়ার্ক খুঁজে বের করার চেষ্টা করছে। এ ঘটনায় স্থানীয় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। অনেকে উদ্বেগ প্রকাশ করেছেন যে সীমান্তবর্তী রাজ্যে এভাবে বিদেশি নাগরিকদের অবৈধ প্রবেশ ও বসবাস নিরাপত্তার জন্য হুমকি হতে পারে। পুলিশও বিষয়টি গুরুত্ব দিয়ে তদন্ত করছে, যাতে ভবিষ্যতে এ ধরনের ঘটনা রোধ করা যায়। সার্বিকভাবেই কাবিল আনামের আটক হওয়া শুধু একটি আইনগত পদক্ষেপ নয়, বরং রাজ্যের নিরাপত্তা ব্যবস্থার জন্য একটি গুরুত্বপূর্ণ সতর্কবার্তা। আদালতে তার রিমান্ড মঞ্জুর হলে তদন্ত আরও বিস্তৃত হবে এবং তার সাথে জড়িত অন্যান্যদেরও চিহ্নিত করা সম্ভব হবে বলে আশা করছেন পুলিশ।
আমাদের কাছে একটা খবর ছিল যে কাবিল আনাম, তার বাড়ি মায়ানমার। গত 2 মাস ধরেই হাঁপানিয়া এলাকাতে অবৈধভাবে এদিকে বসবাস করছে। এই খবরের ভিত্তিতে গতকালকে আমরা সেই মায়ানমারের যে ন্যাশনালিটি কাবিল আনাম, তাকে আমরা গতকালকে অ্যারেস্ট করি এবং তার বিরুদ্ধে আমরা একটা স্পেসিফিক মামলা নিয়েছি এবং আমাদের ইনভেস্টিগেশন চলছে। তার সঙ্গে কে কে জড়িত আছে এবং কে তাকে প্রশ্রয় দিয়েছে, এই বিষয়টা আমাদের তদন্তে আসছে। আজকে তাকে পুলিশ রিমান্ড চেয়ে আমরা আদালতে প্রেরণ করছি।
তার কাছ থেকে কি কোনো কিছু উদ্ধার করা গেছে?
তার কাছ থেকে কোনো কিছু উদ্ধার করা হয়নি, কিন্তু তার সঙ্গে কে জড়িত আছে এই বিষয়টি আমাদের ইনভেস্টিগেশন চলছে। পরবর্তী সময় আপনাদেরকে জানিয়ে দেবো।
বাড়ি কোন জায়গাতে স্যার?
তার বাড়ি হলো মায়ানমার, বুসিডং, মায়ানমার।
কত বছর ধরে এখানে মানে আছে?
গত 2 মাস ধরে। আমাদের ইনভেস্টিগেশন প্রাইমারি তদন্তে আমরা এখন পর্যন্ত এতটুকু জানতে পারছি। পরবর্তী সময় আরও আমাদের রিমান্ডে এনে আমরা জিজ্ঞাসাবাদে আমরা বাকি তথ্যটি জানতে পারবো এবং তার সঙ্গে কে কে জড়িত আছে তাদের বিরুদ্ধে আমরা স্পেসিফিকভাবে আমরা মামলা নিয়ে তাদেরকে আমরা অ্যারেস্ট করব।
তো এখানে কি করতো সে?
কিছু জানা গেছে কি?
এখন প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদে সে বলছে এখানে থেকে কাজকর্ম করতো।
একাই ছিল সে?
এখন পর্যন্ত একাই আমরা পেয়েছি।
Bureau report, Sangbad Pratiksha.